আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি সাবস্ক্রাইব সবার আগেই চেয়ে নিলাম। আজকের রেসিপি শাপলা জাতীয় ফুল। সেই শাপলা দিয়ে আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিভাবে রান্না করব শাপলা দিয়ে সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তবে আমি শাপলাটা কিন্তু সিদ্ধ করে নেব। চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিব লবণ। তবে লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ শাপলা যদি সিদ্ধ করি তা এখান থেকে কিন্তু অর্ধেকই নাই হয়ে যাবে। যেহেতু শাপলা এবং পানির জিনিস চুলায় দিলে কমে যাবে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আমার সিদ্ধটা কিন্তু হয়ে গেছে প্রায়, দেখলে বোঝা যায়। এবং কতটুকু হয়েছে দেখছেন, একেবারে অল্প পরিমাণ হয়েছে। এখানে যদি লবণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর খাওয়া যাবে না। এখন আমি বাগার দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছও ছেড়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিচ্ছি। শাপলাতে লবণ দিয়েছি সেই জন্য আর এখানে আমি বেশি লবণ কিন্তু আমি অ্যাড করব না, সামান্য একটু দিব শুধু চিংড়ি মাছের জন্য। চিংড়ি মাছটা ভালো করে ভেজে আমি ছেড়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজও ভালো করে আমি ভেজে নিব চিংড়ি মাছের সাথে। আমার কিন্তু ভাজা মোটামুটি হয়ে গেছে। এখন আমি মশলাটা অ্যাড করে দিব। দিয়ে দিব আমি এখন মরিচ গুঁড়া। আমি কিন্তু এর সাথে একটু পানিও দিয়ে দিলাম, যেহেতু মশলাটা আমার ভাজা হয়ে গেছে, না দিলে কিন্তু এখন আমার পেঁয়াজটা পড়ে যেত, এই জন্য একটু পানি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হলুদ গুঁড়া। শাপলা রান্না করতে কিন্তু বেশি একটা মশলা লাগে না, হলুদ আর মরিচ দিলে রান্না কিন্তু প্রায় শেষ হয়ে যায়। আর চিংড়ি মাছ থাকলে সেটা তো আর কোনো কথাই নাই, কারণ চিংড়ি মাছটা কিন্তু খুব মজার মাছ, সবাই পছন্দ করে, ঘ্রাণটাও খুব সুন্দর আসে। আর সেটা দিয়েই তো আজকে আমি শাপলা রান্না করলাম। এখন এই সিদ্ধ শাপলাটা আমি এখানে দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়েও নিলাম। তবে এই রান্নাটা এখন আমি একেবারে ঢিমা আঁচে করব, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি আর যেহেতু এখানে পানিও আছে। যদি আমি অল্প আঁচে না দিই তাহলে কিন্তু পানিটা শুকাবে না। আমি একটু কিন্তু পানি রাখবো না, পুরোপুরি কিন্তু চটচট করে ফেলবো। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, দেখছেন অনেকবারই আমি চটচটি করে ফেলেছি। আর ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর আসছিল। আমার তো মনে হয় এটা দেখে এক প্লেট ভাত খাওয়া যাবে এই শাপলাটুকু নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি দেখবেন আর আমার পাশে থাকবেন আর আমাকে সাহায্য করবেন। আপনারা সাহায্য করলে আমি এগিয়ে যেতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ।